নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পেঁপে দিয়ে দুর্দান্ত স্বাদের নিরামিষ পেঁপের রেসিপি, যেটা ভাত, রুটি, পরোটা বা আপনি চাইলে নানের সঙ্গেও খেতে পারেন। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আমার আজকের এই পেঁপের রেসিপিটি একটি বিশেষ মশলায় বিশেষভাবে আমি রান্না করে শেয়ার করব, সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া, যেটি খেলে আপনি কিন্তু মাছ মাংসকে একদম ভুলে যাবেন। আর যারা পেঁপে খেতে পছন্দ না করেন তারাও কিন্তু খাবেন। দেখুন এখানে আমি পেঁপেটাকে কেটে নিয়েছি, আর বিশেষভাবে নারকেল আর বাদাম দিয়েই কিন্তু আজকের আমি পেঁপেটাকে রান্না করব। পেঁপেগুলোকে দেখুন ঠিক এইভাবে আমি কেটে নিয়েছি, আর এখানে দেখুন আলু কেটে নিয়েছি। এখানে আমি দুশো গ্রাম পেঁপে নিয়েছি, দু চামচ নারকেল আর একটা টমেটো, কিছু কাঁচা লঙ্কা আর চীনা বাদাম। এখানে আপনারা চাইলে কাজু বাদামটা দিতে পারেন, তবে আমি বলবো বন্ধুরা চিনে বাদামটা দিয়ে একবার এটাকে রান্না করে দেখুন, এর টেস্টটাই হয়ে যাবে অসাধারণ। এখানে আমি চিনে বাদাম আর নারকেলটাকে বেটে নেবো, আর আলাদা করে টমেটো, কাঁচা লঙ্কা, আদাটাকে বেটে নেবো। একটা প্যান বসিয়ে নিয়েছি, প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। এখানে মাত্র দু চামচ সর্ষের তেল ব্যবহার করেছি। দু চামচ সর্ষের তেলের মধ্যেই কিন্তু স্বাদ অসাধারণভাবে রান্না হয়ে যাবে এই পেঁপের তরকারিটি। দেখুন এখন কিন্তু বন্ধুরা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে যখন বেশ সুন্দর একটা গন্ধ বেরোবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু আর পেঁপেটা। বন্ধুরা এখানে আপনারা আলাদা আলাদাভাবে আলু আর পেঁপেটাকে ভেজে নিতে পারেন, তবে আমি এখানে আলাদাভাবে আলু আর পেঁপেটাকে ভেজে ভেজে নিইনি, একসঙ্গেই আমি এটাকে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে হালকা নাড়াচাড়া করে এটাকে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আমি কেমনভাবে রান্না রান্নাটা করছি। ভিডিওটি চলাকালীন একটা ছোট্ট অনুরোধ করে নেব বন্ধুরা, যদি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। পেঁপে আলুর মধ্যে একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম কিছুটা হলুদ গুঁড়ো। দেখতেই পেলেন বন্ধুরা, যদি আমার আজকের ভিডিও আপনাদের খুব খুব ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন আর কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। আর এই ভিডিও সম্বন্ধে যদি কোনো সাজেশন থাকে অবশ্যই আমাকে জানাবেন, বা ভালো মন্দ যেটাই আপনার মনে হয় না কেন আপনি বলবেন যে রেসিপিটা ভালো হয়েছে কি খারাপ হয়েছে, অবশ্যই আমি শোধরানোর চেষ্টা করব। এখন দেখুন হলুদ দিয়ে বেশ ভালোভাবে নাড়িয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম টমেটো, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। এখানে অবশ্যই কাঁচা লঙ্কা একটু ব্যবহার করবেন, তাতে এর টেস্টটা খুব সুন্দর আসবে। এই সময় আপনারা টক দইও ব্যবহার করতে পারেন বন্ধুরা, আমার কাছে টক দই ছিল না সেজন্য আমি টমেটো দিয়ে দিয়েছি। এখন টমেটোর দামটা খুব বেশি, সেজন্যে আপনারা কিন্তু টক দই ব্যবহার করতে পারেন। এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ আর দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো এক চামচ, দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী লবণ। সমস্ত কিছুকে দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দেবো। খুব ভালো করে এটাকে কষিয়ে নেবো যখন আদার জলটা একদম শুকিয়ে যাবে। বন্ধুরা এখানে আদাটা যখন আমি মিক্সিতে বেটেছি তো তখন একটু জলটা বেশি পরিমাণে দিয়ে দিয়েছি, যার জন্যে এখানে একটু জল জল ভাব হয়ে গেছে। এখন দিয়ে দিলাম একটু হিং। এই সময় হিংটা ব্যবহার করবেন বন্ধুরা, হিঙের খুব সুন্দর একটা গন্ধ কিন্তু পাবেন আপনি এই তরকারি থেকে। অবশ্যই এই সময় হিং ব্যবহার করবেন, বা আপনারা চাইলে তেলের মধ্যেও হিংটা ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এই সময় হিংটা দিয়ে দিয়েছি। আর দেখুন খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি পেঁপে আর আলুটা। পেঁপে আলু কষানোর মধ্যেই কিন্তু আলুটা অর্ধেকটা সিদ্ধ হয়ে যাবে, পেঁপেটাও অর্ধেকটা সিদ্ধ হয়ে যাবে, অর্থাৎ ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে। এখন দেখুন ওপর থেকে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আপনি যেরকম গ্রেভি রাখবেন, একদম যদি শুকিয়ে ফেলতে যান তাহলে জলটা একটু কম দেবেন। তো আমি একটু মাখো মাখো রাখবো, সেই জন্যে এখানে আমি এক বাটি মতো জল ব্যবহার করলাম। এবারে বন্ধুরা এটাকে কিন্তু আমি ঢেকে রান্না করব দশ মিনিটের মতো। ঢাকা দিয়ে দিলাম। দশ মিনিট পরে ফিরে এলাম, দেখুন ঝোলটাও বেশ কমে গেছে আর অলরেডি কিন্তু পেঁপে আলু একদম সিদ্ধ হয়ে গেছে। আপনাদেরকে একবার দেখিয়ে দিই উপর দিয়ে নাড়াচাড়া করে, আর একটাকে ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন আলুও সিদ্ধ হয়ে গেছে আর পেঁপেও সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এখন দেখুন খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। যেহেতু আমি এর মধ্যে নারকেল আর বাদামের পেস্টটা দেবো, সেহেতু কিন্তু এটা খুবই ঘন গ্রেভি হবে। আর একদম সবার লাস্টেই কিন্তু বাদাম আর নারকেলটা ব্যবহার করব, তাতে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসবে এই পেঁপে আলুর তরকারিটা থেকে। এরপরে আপনি ওপর দিয়ে একটু ঘি ব্যবহার করতে পারেন। আমি আজকের ঘিটা দিলাম না বন্ধুরা, অবশ্যই ঘিটা দেবেন। আর গরম মশলা আমি দেবো না, কারণ বাদামের নিজস্ব একটা খুব সুন্দর গন্ধ বেরোয়, সেজন্যে বাদামটা আমি লাস্টে ব্যবহার করলাম, চীনা বাদামটা, সেজন্যে আমি গরম মশলাটা অ্যাড করিনি। আপনারা চাইলে এখানে গরম মশলাটা অ্যাড করতে পারেন।
আবারও আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি। এইরকমভাবে বাদাম আর নারকেল দিয়ে একবার এই পেঁপে আলুর তরকারিটা রান্না করে দেখবেন, একদম মনে হবে যেন এটা একটা মানে কত সুন্দর একটা সেন্ট আসবে, ঠিক একটা ভাপানো টাইপের, যেমন ইলিশ মাছ ভাপালে একটা সুন্দর গন্ধ আসে, ঠিক সেম একটা গন্ধ আসবে, আপনি পাবেন। খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। অবশ্যই আপনারা বাড়িতে একবার এইভাবে পেঁপে আলুর তরকারি একদম সম্পূর্ণ নিরামিষ আর এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছিল। এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী চিনি, একটু মিষ্টি মিষ্টিও হবে তরকারিটা। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আর গ্রেভি দেখুন একদম কমে গেছে। আমি ঠিক এই রকম গ্রেভি রেখে কিন্তু এটাকে নামিয়ে নেবো। এটা একদম বসে যাবে, যেহেতু বাদাম আর নারকেল দেওয়া আছে বন্ধুরা। আর এটা সত্যি বলছি এতটাই যে টেস্ট হয়েছিল না, আপনারা গরম ভাতে একবার খেয়ে দেখবেন বন্ধুরা। রুটির সাথে, লুচির সাথে, পরোটার সাথেও এটা আপনারা খেতে পারেন। অবশ্যই বাড়িতে একবার বানাবেন আর আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন ছিল। এখন দেখুন বন্ধুরা, রান্নাটা আমার সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো, দিয়ে আপনাদেরকে পাঁচ থেকে দশ মিনিট পরে আমি সার্ভ করে দেখাবো। দেখুন বন্ধুরা, ঢাকা দিয়ে রেখেছিলাম আর পাঁচ মিনিট পরে কতটা সুন্দর বসে গেছে দেখতেই পাচ্ছেন, আর কতটা সুন্দর হয়েছে দেখতে, কতটা লোভনীয়। এখন একটা প্লেটে আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আশা করি আমার আজকের এই নিরামিষ রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার, সুস্থ থাকবেন।